প্রিয় সাকিব আল হাসান, এই মুহূর্তে আপনি কোথায় আছেন তা হয়তো আপনার অনেক ভক্ত সমর্থকেরাই জানে না। অথচ সবকিছু যদি ঠিকঠাক থাকতো তাহলে এই মুহূর্তে আপনার খেলার কথা ছিল মিরপুর স্টেডিয়ামে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মাত্র কয়েক মাসের রাজনীতির জন্য আপনাকে আজ থাকতে হচ্ছে নির্বাসিত। ব্যক্তি সাকিব আল হাসান কেমন তা হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু খেলোয়াড় সাকিবকে যেন বড্ড বেশি মিস করছি আমরা। হয়তো এবারের বিপিএলটা আপনি খেললে আমরা দেখতে পারতাম কানাডিয়ান মডেল ইয়াশা আপনাকে বিভিন্ন প্রশ্নের ফাঁদে ফেলে বোকা বানানোর চেষ্টা করত, তবে চতুর সাকিব আল হাসান ঠিকই সেই প্রশ্নের উত্তর চুটকি মেরেই সমাধান করে দিতে পারত। খেলার মাঝে নেতা সাকিবকে কলার উঁচিয়ে ফিল্ডিং সেট করতে দেখা যেত, অথবা শহীদ আফ্রিদির সাথে অনুশীলনের মাঝে সরা পরামর্শ করতে দেখা যেত। এগুলো সবই শুধুমাত্র অনুমান, বাস্তবে এমন কোনো কিছুই ঘটবে না তা আমরা সবাই জানি। তবে বিপিএল এর এবারের আসরে যেখানে প্রতি ম্যাচেই প্রায় 200-র কাছাকাছি রান হচ্ছে, সেখানে দেখা হচ্ছে না শুধুমাত্র সাকিব আল হাসানের আর চোখে তাকিয়ে ব্যাটিং করার দৃশ্য, দেখা হচ্ছে না দলের বিপদের সময়ে ত্রাতা হিসেবে আবির্ভাব হয়ে উইকেট শিকার করা, মাঠের আগ্রাসন বা চিরচেনা সেই হাসি মুখ, কোনো কিছুই যেন আর মিরপুরের মাঠে দেখা হচ্ছে না। এবারের আসরে সবই আছে, গ্যালারি ভরা দর্শক থেকে শুরু করে উত্তেজনাপূর্ণ প্রতিটা ম্যাচ, এবং কি রংপুরের ম্যাচের মাঝে তো সাকিব সাকিব বলে চিৎকার করেছিল ভক্ত সমর্থকেরা, অথচ সাকিবের কিনা এবার খেলার কথা ছিল চট্টগ্রামের হয়ে। কিন্তু দুর্ভাগ্য, গ্যালারিতে সাকিব সাকিব বলে চিৎকার করেও যেন মিরপুরের 22 গজের মাঠে আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় সাকিব আল হাসান, লাল সবুজের জার্সি গায়ে আপনি আবার কখন বাংলাদেশ হয়ে খেলবেন এই প্রশ্নের উত্তর আমাদের কারোরই জানা নেই। শুধু বুকের মধ্যে কিঞ্চিত আশা রেখে আছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তোবা আপনাকে আবারও বাংলাদেশের হয়ে খেলতে দেখতে পারবো। লঙ্কা টি10 লিগে আপনি ব্যাটে বলে যেভাবে পারফর্ম করে দেখিয়েছেন তাতে করে কিছুটা হলেও খারাপ লাগা কাজ করেছে এই ভেবে যে ক্যারিয়ারের শেষ সময়ে এসে আপনার কাছ থেকে এমন পারফরমেন্স লাল সবুজের জার্সি গায়েও আমরা দেখতে চেয়েছি। প্রিয় সাকিব আল হাসান, আপনি যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, শুধু এতটুকুই কামনা করছি আপনি ভালো থাকুন। আর ভক্তদের তরফ থেকে যদি আপনি আমাদেরকে এই সময়ে এসে কোনো উপহার দিতে চান তাহলে আমাদের একটাই চাওয়া, শেষবারের মতো আবারও লাল সবুজের জার্সি গায়ে মাঠে ফিরে আসুন প্লিজ।